وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين। মহব্বতের সাথে সকলে দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। أنت يا ريح الصبا يوما إلى أرض الحرم، أنت يا ريح الصبا يوما إلى أرض الحرم، بلغ سلامي روضة فيها النبي المحترم. بلغ العلا
بكماله كشف الدجى بجماله
حسنت جميع خصاله صلوا عليه وآله. روحي فداء لمدينة مجرى ينابيع الهدى، রূহি ফিদা লিমদিনাতি মজরা নবী الهدى وفي مهداها نام النبي المحترم بلغ
العلا بكماله كشف الدجى بجماله
حسنت جميع خصاله صلوا عليه وآله. اللهم صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। সাতিয়ান গলির বাড়ি যুব সমাজ ও জামে মসজিদের উদ্যোগে আয়োজিত 17তম বার্ষিক ইসলামী মহাসম্মেলনী সম্মানিত সদর হযরতুল আল্লামা শামসুল হক সাতিয়ানি দামাত বারাকাতুহুম, উস্তাজুল আসাতেজা পীরে কামেল, সিনিয়র শিক্ষক জামিয়া ইসলামিয়া ইউনুসিয়া ব্রাহ্মণবাড়িয়া, সহ সভাপতি হিসাবে উপস্থিত আছেন ঐতিহ্যবাহী তাজুল উলুম মালিহাতা মাদ্রাসার সম্মানিত শেখুল হাদিস ও মুহতামিম হযরতুল আল্লামা আবুল কাসিম সাহেব উপস্থিত আছেন, উস্তাদুল আসাতেজা শেখুল হাদিস হযরতুল আল্লামা মারিফত আলী সাহেব খতিব সাতিয়ান কেন্দ্র জামে মসজিদ ও নাজিমে তালিমাত জামিয়া তাজুল উলুম মালিহাতা মাদ্রাসা। আরো উপস্থিত আছেন উস্তাদুল হুফাজ ওয়াল কুররা আমার উস্তাদ মুহতারাম হযরত আলহাজ হাফেজ মুশাররফ হুসাইন সাহেব, পরিচালক আব্দুল গফুর তাহফিজুল কোরআন মাদ্রাসা সাতিয়া। হযরত উলামায়ে কেরাম, বেরাদারান ইসলাম, পর্দার আড়ালের মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে রব্বে কায়নাত পবিত্র শাবানুল মুআজ্জাম মাসের 3 তারিখ দিবাগত চতুর্থ তারিখের রাত্রিতে আজকের এই জান্নাতি বরকতি মাহফিলে আমাদের কিছু মানুষকে আসার বসার এবং কোরআনে কারীমের মূল্যবান নসিহা শোনার তৌফিক দান করেছেন। এই জন্যই অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকর আদায় করি, জোরে সুরে বলি আলহামদুলিল্লাহ, আর একটু জোরে বলি আলহামদুলিল্লাহ।
আমি বিনয়ের সাথে অনুরোধ করব, আমার এ গ্রামের যারা আছেন, বিশেষ করে আমাদের মহল্লা আশপাশের যারা আছেন, আমরা আজকের এই জান্নাতি বাগানে চলে আসি। ইতিমধ্যেই আমাদের মসজিদের ইমাম হযরত মাওলানা মুফতি আব্দুল বাসির ঘোষণা দিয়েছেন, আমাদের আজকের মাহফিলের যিনি মধ্যমণি, প্রধান আকর্ষণ, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন, অত্যন্ত সুমধুর কণ্ঠের অধিকারী, চমৎকার আলোচনা করে থাকেন, আমার অত্যন্ত স্নেহের, যার মাদ্রাসায় আমি গিয়েছি, অনেক মুজাহাদা করে, অনেক কোরবানি, অনেক বাতিলের সাথে মোকাবেলা করে একটি বিশাল প্রতিষ্ঠান তিনি কায়েম করেছেন। তিনি আর কেউ নন, আমাদের সকলেরই সুপরিচিত ব্যক্তিত্ব হযরতুল আল্লামা হাফেজ কারি শোয়েব আহমদ আশরাফি দামাত বারাকাতুহু। অনেক শ্রদ্ধা করেন, সেই জন্য তিনি আসার সাথে সাথে চলে আসছেন। আমাকে বলছেন যে হুজুর, আমি অন্য কোনো প্রোগ্রাম তেমন রাখি নাই, যেহেতু আপনার প্রোগ্রাম, তাই আমরা আর বিলম্বিত না করে, সময় এদিক সেদিক নষ্ট না করে প্যান্ডেলের মধ্যে চলে আসি। আবহাওয়াটা খুব সুন্দর, না গরম না ঠান্ডা, কি বলেন? কিছুদিন আগেও যে ঠান্ডা ছিল, এখানে বসলে তো উত্তরের হাওয়া দিয়ে আপনাদেরকে উঠাই দিত, কিন্তু আজকের এই আবহাওয়াটা অনেক সুন্দর, চমৎকার। আলহামদুলিল্লাহ, পরিবেশ ভালো, মাসটাও সুন্দর, আয়োজনটাও সুন্দর, সাউন্ড সিস্টেমও সুন্দর, ঠিক না? অনেক সুন্দর আওয়াজ হচ্ছে, ক্লিয়ার। তো সকলের সহযোগিতায় মাহফিলটা অনেক চমৎকার। শুধু একজনের দ্বারা মাহফিল চমৎকার হয় না, প্যান্ডেল, মাইক সিস্টেম, এবার আলোচক বৃন্দ, আপনারা যারা আছেন, সবচেয়ে বেশি মাহফিল চমৎকার হয় শ্রোতাদের দ্বারা, ঠিক কিনা বলেন? বক্তা যদি এসে দেখে প্যান্ডেল কানায় কানায় শ্রোতা দিয়ে ভরে গেছে, তখন বক্তার ভিতর থেকে আলোচনা এমনিতেই চলে আসে। তাই এখনো যারা আসে নাই, হয়তো কেউ কেউ নামাজের পর খাওয়া দাওয়া করার জন্যে একটু ঘরে গেছি, বাড়িতে গেছি, আমরা দেরি না করে চলে আসি। আজকে খাওয়া না হয় একটু কমই খাইলাম, আজকে রুহের খানা দিই, কি বলেন ঠিক কিনা? বডির খানার চাইতে রুহের খানার দাম কম না বেশি? বেশি। এখানে রুহের খোরাক বিতরণ হবে। তাই সকলকে আবার অনুরোধ করতেছি, চলুন আমরা বসে কোরআনের কিছু আলোচনা শুনি। আল্লাহ আমাদেরকে আসার বসার তৌফিক দান করুন, বলুন আমিন। সম্মানিত সুধী, আমি প্রথমত কোরআনুল কারীমের 21 নম্বর পারার সূরা আর রুম এর 20 নম্বর আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। দ্বিতীয়ত 29 নম্বর পারার সূরা আল জিন এর একখানা আয়াত 18 নম্বর আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, ছোট্ট একখানা হাদিস পাঠ করেছি। আমি চেষ্টা করব আয়াতে কারিমা দ্বয় এবং হাদিসকে সামনে রেখে খুব মুখতাসার আন্দাজ কিছু কথা আপনাদের খেদমতে আরজ করার জন্যে আল্লাহ পাকের দরবারে তৌফিক চাই। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি ওখানে আল্লাহ তাআলা টোটাল 6টি আয়াত, আয়াত নাম্বার 20 থেকে নিয়ে সূরা আর রুমের 25 নাম্বার পর্যন্ত 6খানা আয়াতে আল্লাহ বিভিন্ন আঙ্গিকে তার কুদরতের নিদর্শন নিয়ে আলোচনা করেছে। পরবর্তী আয়াতে আল্লাহর ঘর মসজিদ যে অনেক দামি, এই মসজিদ যে একমাত্র আল্লাহর ঘর, আর ইবাদত হবে একমাত্র কার? মাথা নত হবে কার দরবারে? নাকি কোনো পীরের দরবারে, কোনো খাজা বাবা গাঞ্জা বাবার দরবারে? না, মাথাটা শুধুমাত্র একমাত্র কেবলমাত্র আল্লাহর সামনে নত করতে হবে। ও আন্নাল মাসাজিদা লিল্লাহ ফালা তাদউ মা'আল্লাহি আহাদা। মসজিদ একমাত্র কার ঘর? জোরে বলুন, আল্লাহর ঘর। সিজদা হবে কার? ইবাদত হবে কার? বলুন বলুন কার? আল্লাহ। এই বিষয়ের উপরে কিছু কথা কোরআনে কারীমের আয়াত সামনে নিয়ে আপনাদের খিদমতে আরজ করব ইনশাআল্লাহ। চলুন, সময় যেহেতু শর্ট, এর মধ্যেই ভূমিকা ছাড়াই আলোচনায় চলে যাচ্ছি। শুধু এতটুকুন ভূমিকার মধ্যে বলবো, যখনই রজব মাস চলে আসছে তখন থেকে আল্লাহর হাবিব আমাদেরকে একটি দোয়া শিখাইছেন, তাই না? যে দোয়াটা মসজিদের মধ্যে ইমাম সাহেব হুজুর, খতিব সাহেব হুজুর আলোচনা করেছেন, আমরা অনেকেই মুখস্থ করেছি। বলুন আমার সঙ্গে আল্লাহুম্মা, সবাই বলুন আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আবার বলছি, বলুন আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। যার অর্থ হলো, হে আল্লাহ, আপনি বরকত দান করুন আমাদের জন্যে রজব এবং শাবান মাসে। সুবহানাল্লাহ। কোন মাসে? রজব এবং শাবান মাসে। আপনি রজব এবং শাবান মাসে আপনি আমাদের জন্য বরকত দান করুন। আমিন বলেন। ওয়া বাল্লিগনা রমাদান, এবং অনেক বরকতি মাস, সমস্ত মাসের লিডার, সমস্ত।